চাকরি যাবার পর থেকে আর্থিক অবস্থা খারাপ হওয়াতে বিনা চিকিৎসায় মৃত্যুমুখী ১০৩২৩-এর এক শিক্ষক। বর্তমানে আগরতলা জিবি হাসপাতালে চিকিৎসাধীন শিক্ষক। রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে সহায়তার প্রার্থনা করেন ওই শিক্ষক।
আমি চিকিৎসা করতে পারি না, লিভারের অনেক ওষুধের প্রচুর দাম। চাকরি থাকাকালীন আমি যাই পারছি, তাই চিকিৎসা করছি। আমি এখন চাকরি যাওয়ার নিজের সংসারে চালাইতে পারি না, তাই অসুস্থ।
উনি তো ১০৩২৩-এর একজন শিক্ষক আছিল, তো সেই চাকরি তো এখন নাই, কিভাবে মানে ওনার চিকিৎসা চলতেছে?
বন্ধন থেকে লোন লইছি, লোন লইয়া চালাইতেছি।
কত টাকা লোন নিছে?
2 লাখ টাকার লোন লইছি।
তো এই যে জিবিতে যে ভর্তি কতদিন যাবত?
আজকে 8 দিন।
8 দিন?
হ্যাঁ, গত মঙ্গলবারে ভর্তি করাইছি।
এখন এই টাকা দিয়ে কি মানে চিকিৎসা মানে চলছে না বন্ধ আছে?
এখন তো আমার কাছে আর টাকা টাকা নাই, আমি বাইরে নিয়ে আনছি এই টাকা দিয়ে সেটা।
তো ওনার তো একটা সংগঠন আছে ১০৩২৩-এর, কেউ কি খোঁজখবর নিচ্ছে ওনার?
না, আজকে আপনারা আইছে।
স্বামীর এই অবস্থা, রাজ্য সরকারের প্রতি কি বার্তা রাখবো?
রাজ্য সরকারের প্রতি আমার বার্তা, যাতে আমরা পরিবারটা বাঁচা। প্রত্যেকটা পরিবারের এই অবস্থা হয়ে রয়েছে, মানুষ চিকিৎসা করতে পারতেছে না, সংসার চালাইতে পারতেছে না, না রোগের চিকিৎসা করতে পারে। আমার রাজ্য সরকারের কাছে অনুরোধ থাকবো, প্রত্যেকটা পরিবার যেন বাঁচে, তাই একটু শুনে মানিক সরকার যদি একটু দেখে, মানিক স্যার, আমার অনুরোধ থাকবো প্রত্যেকটা পরিবারের যাতে তাই একটু দেখে।
স্বামীর নামটা কি?
মাধব দেবনাথ।
বাড়ি কোন জায়গায়?
পশ্চিম নোয়াগাঁও গেটরামপাড়া।
উনি কোন স্কুলে কর্মরত আছেন?
তাহলে তেলিয়ামুড়া, কুঞ্জমুড়া এসপি স্কুল।
আপনার নাম?
আমার নাম রত্না সাহা।